দিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে ইনকাউন্টার করা বিচারে বভীর্বিত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথাছেন আমাকে নাওসা সিদ্দিকী থানা এসেছে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় বাজারের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেককে যে আমার বড় বাজারের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখেন রাক্ষব হচ্ছে নাকি আপনাদের রাক্ষব হচ্ছে আমারও রাগ হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় করে ফেলতে পারব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে যাব রাজ্য সরকারকে ওখান থেকে গুলি গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ বীরজেদা আবদাস সিদ্দীপী ভাইঝানকেও আমরা সাথে নিয়ে বিরিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আজকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইএসএফকে আই এসএফের অপরাধ কি অপরাধ হচ্ছে দলিত আদিবাসী বিশ্বেবর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধের দায় জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেউচা পচা আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এমনমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা জাত ধর্ম বন্য নির্বিশেষে যে প্ল্যাটফর্ম করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা রাজনীতি করে তাদেরকে আমরা গণতান্ত্রিক মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করবো সেই ভাই আমাদেরকে আজকাল চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো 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 নেতৃত্ব নেতৃত্ব ওখানে দিয়ে করবে আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ পাবে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম অর্থাৎ শহীদ মিনার চত্বরই আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর ইন্দোর ইন্দোর ইনডোর দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করল আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে ঢুকার জন্য আইএসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চটা এত কাল কার ডেট রেখেছে চলো তারপর বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা

দেশে রেস্ট্রিকশন হয় না আর এ সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুপ মুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটা আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্য অভিভাবিকা দিনার প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিকা হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোনো বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের প্রত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবাধ্য করার জন্য তাকে মারধর করলো ছত্রিশগড়ে ঘরে কে পোস্টে বেঁধে পিটিয়ে মারল উত্তর প্রদেশের মসজিদের সার্ভের নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিক ভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেব চাকরি দেওয়া তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাঝারের নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে না এই অপদর্থগুলোকে প্রশ্ন করতে হবে এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে খুদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক ডেকা সমান এক ডলার হবে আর ভারতবর্ষের থেকে ডাকার দাম এখন মান কমে যাচ্ছে এখন সাড়ে টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু হাজার চোদ্দ তে ষাট বাষট্টি টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে ও তো এক কদম আরো আগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্ত ভাবে ধর্মীয় জিগির ধুলে পশ্চিম বাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো ইনকাউন্টার করা বিচারে বনির্ভূত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে জাত ধর্মপন্ন নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আবার তুলতে হবে আর নশাত সিদ্দিকি আরো বিশ্বজিৎ মাইতিরা একবার কেন এক বার জেলে যেতে প্রস্তুত আছে তেলিক আদিবাসী নির্বিশেষে পিছনে বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চ অধিকারও যে অধিকার ক্ষন্নারে যাদের অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুলবে এই আওয়াজ তোলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা বন্ধুগণ আমি আর বক্তব্য নির্ধারিত করব না আমি আপনাদেরকে বলবো আমার বোন আমার বাড়ির মেয়ে তিলোত্তমার কথা ভুলে হবে না আজকে তিলোত্তমা যে সন্ধায় রায়কে বসি করছে আমি আশা করব তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকলে আছি তো নাকি ভাই কারা কারা আছে হাত তুলুন তিলোত্তমার পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলুন তিলক পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলোত্তমার পরিবার যতক্ষণ না নাই পাচ্ছে আমরা তিলোত্তমার পরিবারের সাথে লড়ে যাব আজকে বিচার ব্যবস্থা এভিডেন্সের উপরে চলে যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সেই অপদার্থ ব্যর্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগসাযোগে আমার তিলোত্তমা গুণের যারা যারা দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব বন্ধুগণ আজকে আমরা ওয়ার্কাপ নিয়ে হচ্ছে আমি একটা প্রশ্ন তুলে ওয়াক ছেড়ে দেবো ওয়াকাপ বোর্ডকে আমরা আফটিআই করে জানতে চেয়েছিলাম বা উত্তরও দিয়েছে এক বছরের রকআপ বোর্ডের ইনকাম কত সেখানে দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে আর অপর দিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়াকাপ বোর্ডের মাধ্যমে দেওয়া হয় প্রায় তিতাল্লিশ হাজার ইমাম মর্জেনকে ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ আয়ে নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সকলে ভালো থাকবেন দু সালে আমরা ব্রিগেডে আসছি আমাদের ব্রিগেডে দেখা হবে ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জি ভাইজান ধন্যবাদ আপনাকে জি